আবারও তৃণমূল কর্মী খুন। মুর্শিদাবাদের ভরতপুরে তৃণমূল কর্মীকে কুপিয়ে খুন। বাইকে যাওয়ার সময় গাড়ি থামিয়ে এলোপাথাড়ি কোপ। ঘটনাস্থলে মৃত্যু হয় ষষ্ঠী ঘোষের। ভরতপুরের শিয়ালাই বাঁধের ওপর ঘটনা। ইতিমধ্যেই তিনজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। আমাদের সঙ্গে প্রণব রয়েছেন। প্রণব, ইতিমধ্যেই তিনজনকে আটক করা হয়েছে, তাদের কি ভূমিকা থাকতে পারে বলে মনে করছে পুলিশ, এবং তারই পাশাপাশি এই তৃণমূল কর্মীর পরিবার তারা কি বলছেন?
দেখো, একাধিক ব্যক্তির নামে অভিযোগ দায়ের করেছে পরিবারের পক্ষ থেকে এবং গোটা ঘটনার তদন্ত করছে ভরতপুর থানার পুলিশ। তবে তিনজনকে প্রাথমিকভাবে আটক করা হয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং এই ষষ্ঠী ঘোষ কিন্তু এলাকায় সক্রিয়ভাবে তৃণমূল কর্মী ছিল। ভরতপুরের থানা অন্তর্গত যে আলুগ্রাম পঞ্চায়েত রয়েছে সেই শিয়ালাই গ্রামে হচ্ছে তার বাড়ি এবং সে গতকাল রাত্রিবেলাতে যখন সে মোটরসাইকেল রেখে যাচ্ছিল, ঠিক বাঁধের ওপর দিয়ে যাচ্ছিল অন্ধকারের মধ্যে দিয়ে, সেই সময় 4 থেকে 5 জন দুষ্কৃতী এসে তাকে এলোপাতাড়ি কুপায় এবং ঘটনাস্থলে কিন্তু মৃত্যু হয়। তারপরে কিন্তু তার মৃতদেহ ময়না তদন্তের জন্য কান্দি মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে এবং কে বা কারা ঘটনা এই ঘটিয়েছে তাদের বিরুদ্ধে কিন্তু তদন্ত করছে ভরতপুর থানা পুলিশ। তবে তিনজনকে আটক করা হলেও আরো কয়েকজনের খোঁজে তল্লাশি চালাচ্ছে ভরতপুর থানার পুলিশ।
প্রণব, এখনো পর্যন্ত পুলিশ কি বলছে, এর সঙ্গে রাজনীতির কোনো যোগ কি থাকতে পারে?
দেখো, একটা পুরাতন বিবাদের জেরে কিন্তু বেশ কিছুদিন ধরে গন্ডগোল চলছিল। সেটা পুরাতন বিবাদ না রাজনৈতিক কারণে এই খুন, সেই ঘটনা কিন্তু খতিয়ে দেখছে ভরতপুর থানার পুলিশ।
বেশ, ধন্যবাদ প্রণব।